সাকিবেরও উচিত এদের ত্যাগ করা উচিত, কারণ এরা যদি গায়ে এভাবে এসে পড়ে, তুমি সবাইকে গ্রহণ করছো কেন আর পাত্তা দিচ্ছ কেন? তাহলে তো তুমি সুপারস্টারই থাকতে পারো না। সুপারস্টারের তো একটা জায়গা থাকে, লেভেল থাকে, এখান থেকে তো নেমে গেলে। এই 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 জিনিসটা তাকে মাথায় রাখা উচিত যে আমি আর যদি সবাইকেই যা যে আসবে আমার কাছে আমি তাকে গ্রহণ করব, তাহলে তো তোমার সুপার ইমেজটা থাকলো না। সেটা যথেষ্ট প্রভাব ফেলে, কারণ নতুন একটা মেয়ে যদি আসতে যায়, তার মনে হবে সে যদি খুব সুন্দরী মেয়ে হয়, তার মনে হবে কি জানি আবার আমাকে সাকিব ক্যাপচার করে ফেলে কিনা, মনে হতে পারে। তার পরিবারের লোকের মনে হতে পারে সাকিবের পাল্লায় ও পড়বে কিনা, তা বা সে সাকিবের গায়ে গিয়ে পড়বে কিনা। এটা ইন্ডাস্ট্রির জন্যে ভালো না, ইন্ডাস্ট্রির জন্যে ভালো নয়। তবে মুরব্বী বা গার্জিয়ান লেভেলে যে সমস্ত প্রযোজক পরিচালক আছেন, তারা যে শাকিব খানকে বোঝাবে সেটার মতন লোক আর এখন নেই।